নমস্কার জনগণ, আমি রণজিৎ। মনে হয় আপনারা আমাকে ভুলে গেছেন, বেশ কিছুদিন ধরে আমি যেহেতু ভিডিও দিতে পারছি না, জানি না কজন মনে রেখেছেন। যারা মনে রেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি এখন চলে এসেছি, কি করব, কিছু ভিডিও করার সময়ই পাচ্ছি না, মানে সারাদিন এতই কাজের চাপ। এই কেক বানিয়ে শেষ করলাম, মানে হঠাৎ করে একটা অর্ডার এলো, সেই অর্ডারটা করতে তো এখন এত বেজে গেল, মানে এখন কটা বাজে দেখি আমি, এখন তো 7:45 বেজে গেল। তো তার জন্য কাজের চাপে আমি কোনো ভিডিও দিতে পারছি না। তারপরে কোনো না কোনো দিন বেরোনার থাকছে, সেভাবে ভিডিও করাই হচ্ছে না। তো আজকে ভিডিও মনে হলো একটা ভিডিও কিছু করতেই হবে, তাই ভিডিও করতে আসা। তুই আয়, লজ্জা পাওয়ার কী আছে, যা তুই তোর কাজ কর। তো ওই জন্যেই এলাম। চলুন আমি একটা কেকই আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই ম্যাঙ্গো কেকটা, মানে এটাই লাস্ট ছিল কেকটা, এই বানালাম দোকানের জন্যই, কিন্তু এটা ছিল এই কমপ্লিট করলাম, বানানোই ছিল, কারণ দোকানের কেক মোটামুটি কমই আছে, ওই জন্য এটা দিয়ে দেবো। আর এই মিনি টু টায়ার কেকটা বানালাম, এটা দুপুরে হঠাৎ করেই অর্ডার এলো, আর এটা করতেই এতটা সময় লেগে গেল। তো এটা কিন্তু দেখে যতটা বড় মনে হচ্ছে এতটা বড় মোটেও কেকটা নয়, একদম ছোট কেক, ঠিক আছে। এটা 750 গ্রামের মধ্যে আছে, 750 থেকে 800 হবে, আমি এখনও ওজন করিনি, এবার করব। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর ভিডিও দিতে পারছি না বলে আমারও মন খারাপ লাগছে, তাই একটু আপনাদের সাথে যোগাযোগ রাখতে একটা ছোট্ট ভিডিও করলাম। চলুন, আর কারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, সবাই খুব ভালো থাকবেন।